ফের সিবিআই দপ্তরে জিজ্ঞাসাবাদের জন্য হাজির হলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এই নিয়ে গত চার দিনে প্রায় চল্লিশ ঘন্টা সিবিআই এর ঘরেই কেটেছে সন্দীপ ঘোষের। মঙ্গলবার ফের সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে। এরই মধ্যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে মামলা শুরু কলকাতা পুলিশের। সোমবার গভীর রাতে সিটের দুই সদস্য ইন্দিরা মুখোপাধ্যায় ও প্রণব কুমার স্বাস্থ্য দপ্তরের ভিজিলেন্স টিমের সঙ্গেও বৈঠক করেন। টালা থানায় দুর্নীতির মামলা রুজু হয় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টের সাত নম্বর ধারায় মামলা রুজু করেছে পুলিশ।
দীপক আস্তে আস্তে। সন্দীপ দা, काला थाना, काला काला पीएस में सीट सीट इंक्वायरी करेगा। তদন্ত হচ্ছে, কি বলবেন সন্দীপ বাবু, কি বলবেন? একাধিক অভিযোগ রয়েছে আপনার বিরুদ্ধে, ভিজিলেন্স ভিজিলেন্স তদন্ত করবে।
Bureau report, Exposebarta.